নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতা ব্লগার সৌমির একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার স্নান কমপ্লিট হয়ে গিয়েছে, আর পুজো করব। তার আগে ঘরটা কাকিমা এসছে মুছে নিক, মুছে নিলে পুজো করব। আর এখন বাজে ঘড়িতে অ্যারাউন্ড 11টা। আর আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই লিখবেন কিন্তু। তো চলুন আমার সাথে আমার ব্লগটা দেখতে থাকুন। আলমারি গোছার এইটা না, এটা খুলে গেছিলো, হ্যাঁ খুলে গেছিলো। তো ওটা আমার একদম গায়ে পড়েছে ভালো, নিচে পড়লে তো পুরো ভেঙে চুরমার হয়ে যেত, ঠাকুর রক্ষা করেছে। তো এখনও পর্যন্ত মিস্ত্রিটা এসে আমাদের লাগিয়ে দিয়ে না, প্রতিদিন বলে যাবো যাবো করে এখনও পর্যন্ত আসে না। তো ওই একটাই চার দরজা টাইপের আছে, এটাও লাগিয়ে নিতে হবে। তো আগে ঠাকুরের, আর আমি ঠাকুরের জিনিসগুলো না এখন এখানেই রাখি, যাতে কারোর হাত না পড়ে আর ঠিকঠাকই থাকে। তো আমি আগে ঠাকুরকে পুজোটা দিয়ে নেব, তারপরে আবার মেয়ের জন্যে রান্না করতে হবে, কারণ ও তো আঝালা খায়, যেহেতু বাচ্চা মানুষ, সেই জন্য ওর জন্য রান্না করতে হবে। আগে তাড়াতাড়ি পুজোটা দিয়ে, ঠিক আছে? তো করতে করতে এসে গেছে পার্সেল। তো পার্সেলে কি অর্ডার দিয়েছি তোমাদেরকে দেখাই, দেখো। তারাও পার্সেলটাকে ছিঁড়ি কাটি। এই একা হাতে ক্যামেরা ধরে ভিডিও করাটা খুব ডিফিকাল্ট। এই দেখো, দিয়েছিলাম কার্পেট। পাতলাই দিয়েছি যাতে একটু ধুতে ধুতে পারবো, না মোটা দিলে আমার একার পক্ষে সম্ভব নয় ধোয়াটা। এই দেখো কার্পেটটা তোমাদের ভালো করে দেখাই। দেখো খুব কিন্তু মোটা নয়, আমার কাছে আছে কার্পেট, আমার বাবা এনে দিয়েছিল কাশ্মীর থেকে, তো সেটা আছে, ওটা পাতার মতন সময় এখনও আসেনি, মানে অত মোটা। তো কেমন হয়েছে জানিও, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমরা যদি কেউ নিতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো, বা ফ্লিপকার্টে গিয়ে এলে খুঁজে পেয়ে যাবে। তো আমি আগে ছপে ছপ পুজোটা করে নিই। কিন্তু এটা পেতেও দিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার এরকম একটা পাতলা কার্পেটের খুব ইচ্ছা ছিল, খুবই কম দাম নিয়েছি, কিন্তু জিনিসটা খুব ভালো, খুবই ভালো জিনিসটা, খারাপ না, আমার তো বেশ ভালো লেগেছে। আর ডিজাইনটাও খুব সুন্দর। আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গিয়েছে।
তো পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তো থালা বাসনগুলো নামিয়ে নিই। আর ওদিকে কিন্তু ভাজতে দিয়ে এসেছি মেয়ের মাছ, দিয়ে তরকারিটা বসিয়ে দেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকের মা এসেছিলো, মা চলে গেল যেহেতু। আর সবসময় কি একই কাজ করতে ভালো লাগে, ওই জন্য আজকে চিন্তা করলাম একটু দেরিতেই করি ওর জন্য তরকারিটা। তো ওর মতন তো আমাদের রান্না হয়ে যায় সকালে, তো ওর মতন করতে গেলে একটু দেরিতেই করি। তাই জন্যই ঠাকুরেরগুলো ধুয়ে রাখি, রেখে তারপরে গিয়ে একদম গ্যাস আস্তে করে দিয়েছি, অসুবিধা হবে না। গিয়ে তারপর আবার উল্টে দেবো। পাশের বাড়ি গিয়েছে, দাদু ঠাম্মা আছে, ওদের সাথে খেলে, তো খেলে টেলে আমি আনতে যাবো এবার। আমি আগে এগুলো কাজগুলো সেরে রাখি। যে মেয়ের এক মাছটা একদম আস্তে করে দিয়ে গেছিলাম, হোক আরেকটু আরেকটু মনে হচ্ছে হবে, উঠছে না যেহেতু। আনবো ওকে, ওকে আনবো, এনে স্নান করাতে হবে। গিজারটা চালিয়ে দিলাম, হালকা করে অল্প করে একটু গরম জল নেবো, নিয়ে ওকে স্নানটা করিয়ে দেবো। দেখি মাছটা না কিন্তু আমি একদমই আঝালা দিই, কিন্তু ও নিজের তরকারি আঝালা খায়, কিন্তু তখন চিপস আর ফিশ ফ্রাই টিশ ফ্রাইগুলো কিন্তু ও একদম ওগুলো ঝাল থাকলেও ঝাল লাগে না। আর এদিকে কিন্তু আমি আমার মেয়ের নুন হলুদ জিরে সব আলাদা করে রাখি। জিরের গুঁড়োটা আমি বাড়িতে করে খুবই কম দিই, মানে জিরে গুঁড়োটা বাড়িতে করে রাখি, আমরাও খাই, কিন্তু ওকে কম দিই। আমি বাটাটাই অতটা দেওয়ার চেষ্টা করি, যখন একদম হয় না তখন জিরের গুঁড়োটা দিই। আর এদিকে কিন্তু ওর মাছের ঝোল আজকে আমি দিয়েছি গাজর, বিনস, আলু, ব্যাস এই দিয়ে মাছের ঝোল। আর মেয়ের তো ঝোল বসিয়ে দিয়েছি, আর এসছি একটু কিন্তু রোদে। এই দেখো তো, দেখা এই যে আমার লঙ্কা গাছ, একটা লঙ্কা ধরেছে, একটা লঙ্কা ধরেছে। আর এই ফুল গাছটা আমি কত করার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, দু তিনবার শুকিয়ে মরে গেছে। তারপরে বর্ষাকালের সময় পুঁতে দিয়েছিলাম, তো এখন ফুল হয়েছে। তো এটা 3-4 দিন হয়ে গেছে এই ফুলটা হয়েছে। আর নিজের গাছের ফুল হলে কত না ভালো লাগে, নিজের গাছের ফুল ফল এগুলো দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। তো মেয়ে গেছে, এই ঠাম্মার বাড়ি গেছে, আসুক, আসলে ওকে স্নান করাবো, ডেকেছি, আসছে ও। বদমাইশি স্টার্ট হয়ে গিয়েছে, একদম বদমাইশি স্টার্ট, জল ঘাঁটা শুরু হয়ে গিয়েছে। স্নান করতে হবে তো, কেন না? ও মাসি কোথায় মা? নেই নেই। আর আমি এখানে ধনিয়া পাতা ফেলেছি, এই যে ফুলটা পড়ে গেল। তো যাই হোক, এই যে এতগুলো কচি কচি দানা বেরিয়েছে, এই সরি গাছ বেরিয়েছে, এবার ধনে পাতা হবে। আর এই দিকে আমার গোলাপ গাছ, স্ট্রবেরি গাছটা প্রথম করলাম, জানি না কেমন হবে না হবে, তো অবশ্যই আপডেট দিতে থাকবো আমি।
এই যে স্ট্রবেরি গাছ আমি প্রথম কিন্তু। আর এদিকে এদিকে মহারানী ঘাঁটছে জল। মহারানী ঘরে চলে এসো। এই দেখ বাবা, তরকারি বসেছি, আয় দেখি, আয় আয়, স্নান করে যা। তোমার জুতো কোথায় রাখো? ওখানে? ঠিক আছে চলো ঘরে যাও, এবার ঘরে যাও। হয়েছে এটা পছন্দ হয়েছে? ঠিক আছে চলো। তো এই যে আমার মা চান স্নান, যে আমি আর আমার মা এখন রোদে বসে আছি। চলুন আগে খাওয়াটা কমপ্লিট করে নিই, লাঞ্চটা করে নিই, কারণ সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, তো সেহেতু খিদে পেয়ে গেছে, তাই জন্য। কিন্তু করেছে মাছ, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি। আর এদিকে আছে কিন্তু লালন টিকা মাছের ফুলকপি আর পালং শাক দিয়ে ঝোল। তো আর লাঞ্চটা কমপ্লিট করে নিই, কেন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে, আর যেহেতু মানে সারা সকাল থেকে এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, সেহেতু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এদিকে মেয়েকেও খাচ্ছে, এদিকে আমিও খেয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে, আর ওকে আবার ঘুম পাড়াতে হবে। চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। এখন তো ঘড়িতে বাজে, ওটা বাজে বলছি 2:21। মেয়েকে খাওয়াতে খাওয়াতে 2টো বেজে গেছে, ওখানে ও আস্তে আস্তে খায়, তো আমিও টাইম দিয়ে ওকে খাওয়াই। আমার খাওয়া কমপ্লিট হয়েছে, কিন্তু আমার মেয়ে তাও খেতে থাকে। আর এই যে ওর, এটাকে বলে ভাই, একে নিয়ে এখন খেলা করছে, আর ঘুম পাড়িয়ে দেবো, তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিই। তো দুপুরবেলা সবাই ঘুমাও, আমিও ঘুমাই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। চলো আমার ভিডিওটা দেখতে থাকো। টাটা। বল আমরা ঘুমাচ্ছি, হ্যাঁ, তারপর উঠে ভিডিও করব, ঠিক আছে? হ্যাঁ। এখন আমি গাছে দিয়ে দিচ্ছি, এই খোল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তো সেই জলটাই অল্প অল্প করে সব গাছে দিয়ে দেবো। গরম জল করেছি আর গ্রিন টিটা ভিজিয়ে দিলাম, কারণ কফি শেষ হয়ে গিয়েছে, কফি নেই, তাই গ্রিন টিটা আছে। আমার এইরকম পাতা গ্রিন টি আমি ইউজ করি, আমার হাজব্যান্ড আবার, মানে আমি এইরকম ইউজ করি, আমার হাজব্যান্ড আবার পাতা ফোটায়, আমার এটাই সুবিধা হয়। অত সময় কোথায় ফোটাবো, সময় নেই বাবা অত। টিটা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি, কালারটা পুরো গ্রিন, আর খেয়ে নিই, হ্যাঁ। কিন্তু এখনও ধোঁয়া হচ্ছে, এত গরম।
আমি কোনো জিনিস না বেশি বেশি গরম খেতে পারি। রাতের ডিনার করব। ডিনারে আজকের কী কী মেনু করব তোদের সাথে সেটা শেয়ার করব। তাই তো মা? তাই তো? তুমি কি খাবে আজ রাতে বলো, আমাকে বলো, এদিক তাকাও, তুমি কি খাবে বলো? ফুচকা খাবে? ও রাতে কিন্তু ডিনারে ফুচকা খাবে। ফুচকা খেতে এত ভালো লাগে? ও ফুচকাটাকে পুরো উচ্চারণ করতে পারে না তো, ওই জন্য বলে ফুকা। তো বানাবো খিচুড়ি সব রকম সবজি দিয়ে। সব রকম সবজি আছে, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, অনেক রকমই সবজি আছে। আর অনেক রকম সবজি, শীতকালীন খিচুড়িটাও কিন্তু ঠান্ডার সময় খেতে ভালো লাগে গরম গরম। তো ওই জন্য আমি চিন্তা করলাম যে খিচুড়ি বানাই। সকালে তো ভাত খেয়েছি, আবার ভাত খাবো ভালো লাগে না, তো ওই জন্য অল্প খিচুড়ি বানাবো। আর হচ্ছে কি করবো আলু ভাজা, আর ইচ্ছা আছে বেগুন ভাজা করার, দেখি কতটা কি করতে পারি। আর ওদিকে তো ও আনবে মাছ, যদি মাছ ভাজা খায় মাছ ভাজা, নাহলে ডিম ভাজা খায় ডিম ভাজা। আর কালকের একটা জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তো সেটা তো অবশ্যই ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর সেই জন্য ওকে বললাম যে একটু মাছ এনে রাখতে, কালকে ওর জন্য তরকারি রান্না করে ওকে খাইয়ে তারপর নিয়ে যাব। তো চলো, আজকে রাতের ডিনার খিচুড়ি, মাছ ভাজা, বেগুন ভাজা আর আলু। তো এই দিয়েই তো ডিনারটা কমপ্লিট করবো। ভিডিওটা কিন্তু আমি এই অবধিই রাখলাম। কালকের আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট সবাইকে, টাটা। ডিনারটা করে তারপর শুয়ে পড়বো, টাটা।